আর 2 দিন পরেই তো আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের সব টাকা নিয়ে চলে যাবে বিদেশে। সবচাইতে বেশি আইপিএল 2026-এর জন্য পারিশ্রমিক কোন প্লেয়ার নেবে? জি হ্যাঁ বন্ধুরা, যে 10 জন প্লেয়ার সবচাইতে বেশি পারিশ্রমিক নেবে আইপিএল 2026-এর জন্য, চলো আমরা চটপট করে ওই 10 জন প্লেয়ারকে দেখে নেব। তো বন্ধুরা, আমরা সবাই জানি আইপিএল 2026-এর জন্য 16ই ডিসেম্বর 2025-এ দুবাইয়ে মিনি নিলামটি অনুষ্ঠিত হবে, মিনি অকশন। তো সেখানে যে 10 জন প্লেয়ার ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে সব পয়সা লুটে নিয়ে যাবে, সেই 10 জন প্লেয়ার কে? সর্বপ্রথম নাম আসছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার কামরেন গ্রিন। কামরেন গ্রিনের ওপরে অনেক টাকা খরচা করবে এই ফ্র্যাঞ্চাইজিগুলো। কে করবে বাজিমাত? আমার তো মনে হয় kkr কামরেন গ্রিনকে নিয়ে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, 25 থেকে 30 কোটি টাকা সম্ভবত নিয়ে যাবে কামরেন গ্রিন। এই অস্ট্রেলিয়ার অলরাউন্ডার 25 থেকে 30 কোটি টাকা পারিশ্রমিক নেবে kkr। তারপরেও তাকে ছাড়বে না, kkr কিনে নিয়ে চলে যাবে। 2 নম্বরে আসছে অস্ট্রেলিয়ার ওপেনার ব্যাটসম্যান জশ ইংলিশ। হ্যাঁ বন্ধুরা, জশ ইংলিশ বিধ্বংসী ব্যাটসম্যান, অস্ট্রেলিয়া থেকে ওপেন করে। তিনি এর আগে আইপিএল 2025-এ পাঞ্জাব কিংস থেকে খেলেছে। তার দুর্দান্ত ফর্ম, তিনি 1 থেকে নিয়ে 4 নম্বর পর্যন্ত ব্যাটিং করতে পারবে। নিজের দলের জন্য 1 থেকে 4 নম্বর পর্যন্ত ব্যাট করে নিয়মিত রান করে দিতে পারবে আর দলের জন্য ম্যাচ জিতিয়ে। তিনি কত টাকা নিবে? 3 থেকে 4 কোটি নয়, 5 থেকে 7 কোটি টাকা পারিশ্রমিক নেবে। হ্যাঁ বন্ধুরা, তিনিও 5 থেকে 7 কোটি টাকা অস্ট্রেলিয়ায় নিয়ে চলে যাবে। এরপরে আসছে বন্ধুরা ইংল্যান্ডের ওপেনার জেমি স্মিথ। জেমি স্মিথ কিন্তু এর আগে আইপিএল খেলেনি, কিন্তু আইপিএল 2026-এর জন্য তিনিও নাম দিয়েছে। তিনি কি পাবে দল? হ্যাঁ পাবে কনফার্ম, কেননা আইপিএল 2026-এ সবচাইতে বেশি পর্যন্ত ওপেনিং ব্যাটসম্যান, তিনি তো একজন ভালো ওপেনার। কে কিনবে আইপিএল 2026-এর জন্য মিনি অপশনে 16ই ডিসেম্বর 2025-এ সবচাইতে বেশি টাকা তাকেও দিবে। কত টাকা দিবে তাকে? হ্যাঁ বন্ধুরা, তাকেও কমপক্ষে দিলেও 5 থেকে 7 কোটি টাকা দিবে। কে কিনবে অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের এই যে বিধ্বংসী ওপেনার, কে কিনবে তাকে? তার পিছনে ছুটতে পারে চেন্নাই সুপার কিংস সিএসকে এবং kkr kolkata knight Riders, আমাদের বাঙালির আবেগ টিম কলকাতা কিং রাইডার। এরপরে কে? এরপরে জনি ব্রেস্টো। হ্যাঁ বন্ধুরা, জনি ব্রেস্টো একজন দুর্দান্ত ওপেনার, ইংল্যান্ডের ভালো ওপেনার। তিনি এর আগেও আইপিএল খেলেছে, আইপিএল 2025-এ মুম্বাই ইন্ডিয়ান্স থেকে খেলেছে। সব ম্যাচ কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স খেলায়নি, এরপরেও কয়েকটা ম্যাচ খেলাল ছিল। তিনি কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল, এখন নিয়মিত ব্যাট দিয়ে রানও করছে। তিনি কোথায় যাবে জনি ব্রেস্টো? জনি ব্রেস্টো বন্ধুরা আইপিএল 2026-এর জন্য মিনি অপশনে, দুবাইয়ে যেটা মিনি অপশন হবে 16ই ডিসেম্বর 2025, সেই অপশনে তিনিও 4 থেকে 5 কোটি টাকা নিয়ে যাবে। kkr তার পিছনে ছুটতে পারে, 4 থেকে 5 কোটি হলে kkr তার পিছনে ছুটবে। এবার কে? এবার ইংল্যান্ডের বড় অলরাউন্ডার কে? লিয়াম লিভিংস্টোন। হ্যাঁ বন্ধুরা, লিয়াম লিভিংস্টোন IPL 2025 RCB royal Challenger Bangalore থেকে খেললে তিনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে চ্যাম্পিয়ন বানালো। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু তাকে রিলিজ করে দিয়েছে, কেননা তার ফর্ম খুব একটা ভালো ছিল না। কিন্তু বর্তমানে সবচাইতে বেশি ফর্মে থাকা ব্যাটার কে? হ্যাঁ বন্ধুরা, লিয়াম লিভিংস্টোন। লিয়াম লিভিংস্টোন বর্তমানে সবচাইতে বেশি ফর্মে থাকা ব্যাটার, কেননা তিনি T10, Abu Dhabi T10-এ ভালো ফর্মে আছে। এরপরে আবুধাবি কিং রাইডার্স, যেটা আবুধাবি কিং রাইডার kkr এর টিম আছে না, সেখান থেকেও তিনি দুর্দান্ত ফর্মে, প্রথম ম্যাচেই তিনি 83-87 রান মতো করেছিল। তার ব্যাট দিয়ে নিয়মিত এখন রান আসছে। kkr চাইলে তাকে আর একবার ট্রাই করতে পারে, কেননা আন্দ্রে রাসেলের রিপ্লেস আমাদেরকে চাই। kkr ট্রাই মারবে নাকি? তার রেট 5 থেকে 6 কোটি টাকা হবে। kkr তুমি সব টাকা নিয়ে বসে থাকো, তুমি এই প্লেয়ারকে ধরার জন্য। kkr এবার কিন্তু মিস্টেক চলবে না, কেননা আমরা এর আগে অনেক ভুল করেছি, আর ভুল করা যাবে না। এরপরে কে? এরপরে শ্রীলঙ্কার ফাস্ট বোলার, চেন্নাই সুপার কিংসের রিলিজ করে দেওয়া ফাস্ট বোলার মাথিশা পাতিরানা, তিনি কি পিছিয়ে থাকবে নাকি? তিনিও ভালো মানের ফাস্ট বোলার, তার রেটও কিন্তু 7 থেকে 8 কোটি টাকা হবে। হ্যাঁ বন্ধুরা, সব টিমই তার পিছনে ছুটবে, কিন্তু অনেক টিমের কাছে তো এত পয়সা নাই। kkr চাইলে তাকে আসানিসে কিনতে পারবে 3 থেকে 4 কোটির মধ্যে। আর 3 থেকে 4 কোটির মধ্যে যদি kkr চলে আসে আইপিএল 2026-এর জন্য, অপশনে গিয়ে যদি kkr 4 কোটির মধ্যে কিনতে পারে, তাইলে তো kkr বাজিমাত হয়ে যাবে। আমরা তো বাজিগারেরই টিমের কথা বলছি না। তো বন্ধুরা, মাথিসা পাতিরানার পরে এবার ভারতীয় ব্যাটার ভেঙ্কটেশ আইয়ার, kkr যাকে রিলিজ করে দিয়েছে আইপিএল 2025-এর পরে তাকে রিলিজ করেছে। তাকে কিন্তু kkr চালাকি করে রিলিজ করেছে, কেননা আইপিএল 2026-এ সবচাইতে কম রেটে কিনবে, 7 থেকে 8 কোটি দিবে। আইয়ার আবারও ঘরের ছেলে, ঘরেই থাকবে, ঘরেই ফিরবে। হ্যাঁ, কিন্তু তাকে 23 থেকে 24 কোটি টাকা দিবে না বন্ধুরা, তাকে দিবে 4 থেকে 5 এবং খুব বেশি হলে 6 থেকে 7। এর মধ্যে যদি kkr পায় তাহলে আবার তাকে কিনবে। হ্যাঁ বন্ধুরা, ভেঙ্কটেশ আইয়ার আবার আসছে kkr। এরপরে বন্ধুরা, শ্রীলঙ্কার ভালো অলরাউন্ডার, নিজের 4 ওভার স্পেল কিন্তু তিনি কমপ্লিট করবে, 4 ওভার বল এবং লাস্টের দিকে নিয়মিত ব্যাট দিয়ে রান করে টিমের জন্য পাহাড় সমান রান বানাতে পারবে। কে? ওয়ানিন্দু হাসারাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, ওয়ানিন্দু হাসারাঙ্গাও 6 থেকে 7 কোটি টাকা নিয়ে যাবে। শ্রীলঙ্কা তো টাকার অনেক প্রয়োজন, তার কারণে তাকেও 6 থেকে 7 কোটি টাকা দেবে। কে কিনবে? kkr চাইলে তাকে আরেকবার ট্রাই করতে পারে। এবার আসবে বন্ধুরা নিউজিল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান ফাইন এলেন। ফাইন এলেন আইপিএল 2025-এ কিন্তু আনসোল্ড হয়েছিল, এবার কিন্তু তাকে কিনবেই, কেননা তিনি যা দুর্দান্ত ফর্মে আছে, নিজের টিমের জন্য অনেক রান বানিয়েছে। আইপিএল 2025-এ রিলিজ হওয়া মাত্রে তিনি কিন্তু আইপিএলের পরে এমএলসি মেজর লিগ ক্রিকেটে দুর্দান্ত ফর্মে ছিল, তিনি নিয়মিত ব্যাট দিয়ে রান করে নিজের টিমকে জয় লাভ করে দিয়েছিল। এরপরে আসছে রাচিন রবীন্দ্র। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই রিলিজ করা প্লেয়ার রাচিন রবীন্দ্রকে চেন্নাই ছেড়েছে। রাচিন রবীন্দ্র যাবে কোথায়? তার কিন্তু রেট হবে বন্ধুরা 6 থেকে 7 কোটি টাকা নিয়ে যাবে। তিনি নিউজিল্যান্ডের ভালো মানের অলরাউন্ডার, এতে কোনো সন্দেহ নেই। নিউজিল্যান্ড প্লেয়ার তো এমনিই ভালো, ফিল্ডিং, ব্যাটিং, বোলিং তিন জিনিসই ভালো করে। রাচিন রবীন্দ্র কত টাকা নিয়ে যাবে? 6 থেকে 7 কোটি টাকা নিয়ে যাবে। kkr চাইলে তাকে আরেকবার ট্রাই করতে পারে। রিপ্লেস তো হবে না আন্দ্রে রাসেলের, কিন্তু কাছাকাছি যেতে পারবে না। তো বন্ধুরা, এই আইপিএল 2026-এর জন্য 16ই ডিসেম্বর 2025-এ যে মিনি অপশনটি হবে দুবাই, সবচাইতে কে বেশি টাকা নিয়ে যাবে বলো? আমার তো মনে হচ্ছে কামরান গ্রিন। তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট এবং শেয়ার করো। এখানে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো।